এটা হচ্ছে কনিয়ন ব্র্যান্ডের বেস্ট ইলেকট্রনিক্স একটা ফ্রিজ। ভিতরটা দেখেন একদম চকচক আছে, ফ্রেশ আছে, এখনো পর্যন্ত নতুনের মতোই আছে, একদম গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কত লিটার?
এটা হচ্ছে 130 লিটার একটা ফ্রিজ ছিল 10,000 টাকা, আজকের অফারের জন্য এটা মাত্র 6,000 টাকা, ঠান্ডা গ্যারান্টি মাত্র 6।
আসলে কি দিবেন?
অবশ্যই যে আগে ফোন দিবে, এক পিস ফ্রিজ আছে, আবারও বলি, যে আগে ফোন দিবে তাকে আমি দিব। প্যানাসনিক ব্র্যান্ডের gas compressor original, water dispenser সহ পাচ্ছেন মাত্র 22,000 টাকা শিপের ফ্রিজ। 16,500 টাকা ভাইয়া, আপনার ভিডিও দেখে কল করলে 15,500। ভাইজান আর এটা দেখেন হিটাচি ব্র্যান্ডের একটা 4 ডোরের ফ্রিজ ভাই, সেরকম একটা ফ্রিজ, নতুন মডেলের একটা নতুন হচ্ছে প্রায় 650 লিটার। নর্মালটাও দেখেন হিউজ বড় নর্মাল, এবং ডিপটা দেখেন all famous brand Hitachi brand, একদম বিশাল বড় সাইজ, নন ফ্রস্টেড, একদম কয়েকজন মানুষ ভিতরে যে বসে থাকতে পারবে, একদম মানে 3.5 লাখ টাকা এটা দাম আছে।
বিশাল বড় সাইজ, মানে কয়েকজন মানুষই ভিতরে যে বসে থাকতে পারবে। আচ্ছা, এটা কত লিটার?
এটা 650 লিটার ভাই, 650 লিটারের হিটাচি ব্র্যান্ডের এই ফ্রিজটা এখানে ডিসপ্লে সহকারে পাচ্ছেন, 4 ডোর, 4 ডোর।
650 লিটার। 4 ডোর। এটার দাম কেমন?
এটা মার্কেটে 3.5 লাখ টাকা দাম আছে, আমার কাছ থেকে নিলে মাত্র 70,000 টাকা পাবেন, মাত্র 70,000।
70,000 বাদ দেন ভাই, 70 বাদ দেন, 70 বেচা কেনা হয় না।
আচ্ছা ঠিক আছে ভাই, একদম ফিক্সড 65,000 টাকা, কেউ কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড 65,000 টাকা পাচ্ছেন। এটা ক্যালমিনেটর ব্র্যান্ডের, ইতালিয়ান ব্র্যান্ডের একটা ফ্রিজ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ভাইয়া, এখনো পর্যন্ত কোনো মানে একদম ফ্রেশ কন্ডিশন, ডিজিটাল ডিসপ্লে আছে। এটা এই পাশটা হচ্ছে নর্মাল এবং এই পাশটা হচ্ছে ডিপ, ডিপটা পাশটা অনেক বড়, হ্যাঁ এক পাশে হচ্ছে ডিপ, দুই পাল্লার ফ্রিজ, ডাবল ডোর।
মানে এক পাশে নর্মাল, এক পাশে হচ্ছে ডিপ, মানে দুই পাল্লার ফ্রিজ। আচ্ছা, এগুলোর মার্কেট প্রাইস কেমন আছে?
এটা 1,30,000-40,000 মতো এখন আছে, তো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 65,000 টাকা ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মিরপুর 60 ফিট জাবের ইলেকট্রনিক। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার জাবের ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে তো আপনাদের সঙ্গে আবার দেখা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দেশ স্বাধীন হওয়ার পরে নতুন ভাবে শুরু করেছি, নতুন ভাবে নতুন ডিসকাউন্ট দেবো আজকে।
আচ্ছা, আমরা শুরু থেকে তাহলে জানি আজকে ভিডিওতে কি ডিসকাউন্ট আছে।
আজকে ভিডিওতে যারা আমাদের এই ব্লগটা দেখতেছেন, সর্বনিম্ন 6,000 থেকে ফ্রিজ শুরু করে সর্বোচ্চ 40,000 টাকা পর্যন্ত ফ্রিজ পাবেন।
মানে 6000 থেকে শুরু 40,000 টাকা পর্যন্ত ফ্রিজ পাওয়া যাবে।
40,000 টাকা পর্যন্ত পুরাতন ফ্রিজ, একদম নামি দামি ব্র্যান্ডের ফ্রিজ, স্যামসাং, হিটাচি, শার্প, সব ব্র্যান্ডের ফ্রিজ আছে আমাদের কাছে।
কত? আচ্ছা, তাহলে আমরা ভিডিওটা মূল ভিডিও শুরু করি। কোনটা দিয়ে শুরু করবেন আজ?
জি আজকে আমি প্রথমেই শুরু করব হচ্ছে একটা স্যামসাং ডিজিটাল ইনভার্টার, একদম মানে শুরুর ধামাকা এটা একটি একদম নতুন ফ্রিজ, ব্র্যান্ড নিউ ফ্রিজ, RB21। এই মডেলটার নাম হচ্ছে RB21। এই মডেলটা সম্পর্কে সবাই আমি জানি, কম বেশি সবাই জানেন। ট্রান্সকপ ডিজিটাল শোরুমে গেলে এই মডেলটা এখনো দেখতে পারবেন।
আচ্ছা, এটা কত সেফটি?
এটা প্রায় 16 সিফটি ফ্রিজ ভাইয়া।
ভিতরে দেখান।
এটার হচ্ছে আপনার টাচ ডিসপ্লে, একটু দেখাই দেন ভিউয়ার্সদের, টাচ ডিসপ্লে, এটা টেম্পারেচার কন্ট্রোলিং করতে পারবেন, এখান থেকে পাওয়ার চিলার সবকিছু মুড চেঞ্জ করতে পারবেন। এটা 10 বছরের কম্প্রেসার অফিসিয়াল ওয়ারেন্টি থাকে, 5 স্টার রেটিং করা এবং বিদ্যুৎ সাশ্রয়ী। এটা ইনভার্টার হওয়ার কারণে খুবই অল্প বিদ্যুতে চলবে আর কি, ঠিক আছে। এটা হচ্ছে ডিপের পার্টটা হচ্ছে নিচে এবং নর্মাল পার্টটা হচ্ছে উপরে, উপরে নর্মাল নিচে ডিপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুন ফ্রিজ, জাস্ট এক বছর সামথিং কিছুদিন ইউজ করছে ওনারা।
উপরে একটা লাইট আছে, নিচে একটা লাইট আছে, ভেজিটেবল বক্স, ডয়ার, ডিমের কাছে সবকিছু অ্যাভেলেবেল, ঠিক আছে।
সেটার দাম কেমন?
এটার আমরা প্রাইস দিয়েছি আমরা 27,000 টাকা আস্কিং প্রাইস। আপনার ব্লগ দেখে যারা ফোন করবে তাদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে 25,000 টাকা ভাই, 25,000 টাকা fixed price. Digital inverter Samsung RB21, এটা মার্কেট প্রাইস 52,900 টাকা, একদম নতুন মডেল, ঠিক আছে, 25,000 টাকা।
আচ্ছা, পাশে আরেকটা দেখি,
এটা ট্রান্সটেক ব্র্যান্ডের ডিজিটাল আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে 71% এনার্জি সেভিং, 71% বিদ্যুৎ সাশ্রয়ী, এবং এটা একটা ফ্রস্ট ফ্রিজ, ডিপ এবং নর্মালে অনেক জায়গা আছে দেখেন, নর্মাল এবং ডিপ মানে স্পেসে অনেক জায়গা, মানে এত জায়গা খুব কম ফ্রিজই থাকে। এবং ভেজিটেবল বক্স, ডয়ার, ডিমের কাছে সবকিছু অ্যাভেলেবেল আছে। এই ফ্রিজটার দাম দেওয়া আছে 17,000 টাকা। এইটা আজকে ভিডিও যারা দেখতেছেন তাদের জন্য আজকের জন্য মাত্র 15,000 টাকা। আমাদের আজকে আর দামাদামি করার সুযোগ নাই।
মানে 1500 টাকা ফিক্সড না দামাদামি করার সুযোগ আছে?
তারপরে যদি কেউ ফোন দেয় চেষ্টা করবো, যদি হাতে কিছু থাকে আমরা আরো কিছু ডিসকাউন্ট করে দেবো, 15,000 টাকা। এরপরে দেখেন ভাই স্যামসাং ইলেকট্রা ব্র্যান্ডের একটা ফ্রিজ, মানে এত সুন্দর, একদম গর্জিয়াস একটা কালার ভাই, মানে সিলভার কালারের মধ্যে খুব ফুল ফ্রেশ কন্ডিশন, একটা কোথাও দাগ বা আঁচড় দেখাইতে পারবেন না, গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল। আমাদের এখানে চেক করে টেকনিশিয়ানদের দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কত সেফটি?
এটা 14 সিফটি ভাই, 14 সিফটি, 14 সিফটি। এটা হচ্ছে উপরের পার্টে নর্মাল, নিচের পার্ট হচ্ছে ডিপ।
নর্মাল।
ডিপে তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ার আপনি চাইলে খুলেও ব্যবহার করতে পারবেন, আবার লাগায় ব্যবহার করতে পারবেন। ডিমের কাছি, র্যাক ট্যাক সবকিছু আছে। ডিমের কাছে 2 ডজন ডিম রাখতে পারবেন, এত জায়গা।
এটার দাম কেমন?
এটা দাম দেওয়া আছে 16,500 টাকা ভাইয়া। আপনার ভিডিও দেখে কল করলে 15,500, মাত্র 15,500 টাকায় স্যামসাং এর ইলেকট্রা ফ্রিজটা পাচ্ছেন।
আচ্ছা, পাশে প্যানাসোনিক।
এরপরে ভাই একটা জাহাজের ফ্রিজ ভাই, শিপের ফ্রিজ ভাই, অনেকেই আমাদেরকে কল দেন ভাই শিপের ফ্রিজ আছে নাকি, তাদের জন্য এই ফ্রিজটা।
ভাই আসলে কি এটা জাহাজের ফ্রিজ?
এটা শিপের ফ্রিজ ভাই, আপনি যদি কেউ যাচাই করে নিতে চান যাচাই করে নিতে পারবেন। এটা হচ্ছে সামনে একটা ডিসপেন্সার, ওয়াটার ডিসপেন্সার আছে, আপনি এখান থেকে ঠান্ডা পানি বের হবে, আপনি যখন চাপ দিবেন ঠান্ডা পানি বের হবে। হ্যাঁ, একদম মানে শিপের একটা ফ্রিজ। এটা উপরে নর্মাল, নিচে ডিপ, একদম কালারটা খুবই সুন্দর, সিলভারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ শিপের।
ভিতরে দেখান।
এবং নর্মাল পার্টটা হচ্ছে উপরের পার্টে নর্মাল, এখানে নর্মাল দুইটা র্যাক আছে, এবং নিচের পার্ট হচ্ছে ডিপ। এটা নো ফ্রোস্ট ফ্রিজ, নিচে হচ্ছে ডিপ এবং উপরের পার্টটা হচ্ছে নর্মাল। নর্মাল এবং ডিপ হিউজ পরিমাণ জায়গা।
আচ্ছা, এটি কত সেফটি?
এটা প্রায় 21 সিফটি ফ্রিজ ভাই, 21 সিফটি।
21 সেফটি। দাম কেমন?
এটা দাম দেওয়া আছে 25,000 টাকা ভাইয়া। শিপের এই ফ্রিজটা ওয়াটার ডিসপেন্সার সহ মাত্র 25,000 টাকা দেওয়া আছে। প্যানাসোনিক ব্র্যান্ড, ব্র্যান্ডটা কিন্তু ভাই বাংলাদেশি বাইরের ব্র্যান্ড, বাইরের কোম্পানি।
আচ্ছা, একটু ছাড় টাড় দেন ভাই।
আচ্ছা, আজকের ভিডিও থেকে কেউ যদি কল করে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা প্যানাসোনিক ব্র্যান্ডের gas compressor original water dispenser সহ পাচ্ছেন মাত্র 22,000 টাকা শিপের ফ্রিজ ভাই।
আচ্ছা,
এরপরে একটা শার্প ব্র্যান্ডের জাপানি ফ্রিজ দেখাচ্ছি, বিশাল বড় দানবীয় একটা ফ্রিজ, নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ এটা। হ্যাঁ, এটা হচ্ছে প্রায় 28 সিফটি এটা ফ্রিজ, 676 লিটার, 676 লিটার, যেখানে লেখা আছে 6 না সরি 760 লিটার, 760।
কত 760 লিটার।
মানে নন ফ্রস্টের মধ্যে এত বড় ফ্রিজ খুবই কম হয়, এত বড় নন ফ্রস্ট উপরে হ্যাঁ 760 লিটার, বিশাল বড় নর্মাল।
ওয়াও, তো অনেক বড় সাইজের, নরমাল তো বিশাল, এবং ডিপও অনেক বড় সাইজের, নন পোস্টেড,
হ্যাঁ, এই ফ্রিজটার দাম দেওয়া আছে 30,000 টাকা। আজকের ব্লগ দেখে কেউ কল করলে মাত্র 25,000 টাকা ভাইয়া, মাত্র 25,000 টাকা। শার্পের এত বড় ফ্রিজটা আমরা দিয়ে দিচ্ছি 760 লিটারের। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই। এরপর দেখেন ওয়ালটন এটা মানে ফেমাস কালার, এটা এই কালারটা পছন্দ করে মানে ভাবিদের খুব পছন্দের এই কালারটা।
মানে আবু ভাবিদের পছন্দের কালার।
গ্রামে, হ্যাঁ গ্রামে গঞ্জে এই কালারটা ওয়ালটনের মতো সেরা কালার। হ্যাঁ একদম দেখেন, আর লুকটাও কার্ভ একটা ডিজাইন, সুন্দর একটা কার্ভ ডিজাইন আছে এটার মধ্যে।
কত সেফটি?
100% কপার কন্ডেন্সার। এটাও 18 সিফটি একটা, 20 সিফটি, 20 সিফটি একটা ফ্রিজ, 20 সিফটি 100% কপার কন্ডেন্সার। হ্যাঁ, এটা ডিপটা দেখেন বিশাল বড় ডিপ, মানে ডিপের মধ্যে একটা গরু রাখা যাবে আর কি, এত এত জায়গা।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল,
এবং নিচে নর্মাল, ডিপ এবং নর্মাল 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
50-50।
হ্যাঁ, এটা দাম দেওয়া আছে 22,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন?
আজকের ব্লগ দেখে কেউ কল করলে মাত্র 20,000 টাকা, ফিক্সড প্রাইস 20,000 টাকা ভাইয়া।
20,000 টাকায়।
ওয়ালটনের এত বড় একটা ফ্রিজ 20,000।
আচ্ছা, পাশের একটা স্যামসাং,
এটা কোরিয়ান ব্র্যান্ডের স্যামসাং এর নন ফ্রস্ট একটা ফ্রিজ, যাদের ছোট মিডিয়াম সাইজের ফ্রিজ প্রয়োজন তারা দেখতে পারেন। এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। ডিপ হচ্ছে উপরে, নর্মালটা হচ্ছে নিচে। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ডিপ এবং নর্মালটা একদম full fresh, okay, gas compressor সব অরিজিনাল।
কত সেফটি?
এটা 14 সিফট একটা ফ্রিজ।
দাম কেমন?
স্যামসাং এর এই ফ্রিজটার দাম ছিল 16,000 টাকা। আপনার ব্লগ দেখে কল করলে 14,500 টাকা, একদম 14,500 টাকা স্যামসাং।
আচ্ছা, পাশের একটা দেখছি শার্পের,
আর একটা শার্পের ফ্রিজ দেখাচ্ছে, এটা জাপানি ফ্রিজ। এই ফ্রিজটাও খুবই ফুল ফ্রেশ কন্ডিশন, বড় ফ্রিজ। এটাও প্রায় 22 সিফট একটা ফ্রিজ। এবং ডিপ এবং নর্মালটা দেখেন বিশাল জায়গা, এক নিচে নর্মাল, একদম ইনটেক আছে, নিউর মতো দেখাচ্ছে, একদম নিউ নতুনের মতোই আছে আর কি, একদম ফুল ফ্রেশ।
উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল, ডিমের খাসি টাসি সবকিছু। এটার দাম কেমন?
ডিমের কাছে সবকিছু অ্যাভেলেবেল। এটা দাম দেওয়া আছে 22,000 টাকা, আমরা আজকের জন্য এটা দিচ্ছি মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকায়। পাশে একটা দিচ্ছে এলজি ব্র্যান্ডের।
এরপরে এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের 71% এনার্জি সেভিং। এটাও ডিপ উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে। ডিপ এবং নর্মালটা অনেক জায়গা আছে এবং নন ফ্রস্ট হতে আইস যেটা রাখবে শুধু সেটাই জমবে, একদম full fresh. LG express cool, এই ফ্রিজটা এলজি এক্সপ্রেস কুল।
আচ্ছা, দাম কেমন?
এটা 17,500 টাকা দেওয়া আছে। আজকের ভিডিও দেখে কল করে 14,500 টাকা, মাত্র 14,500।
আচ্ছা, পাশে আর একটা দিচ্ছে, এটা কি ফ্রিজ?
Milling stone Italian brand, milling stone tropical Italian brand. এখানে তিনটা ইন্ডিকেটর লাইট আছে, আপনারা এই লাইট গুলোতে যখন আসবে তখন জ্বলবে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে ডিপটা উপরের দিকে, নর্মালটা হচ্ছে নিচের দিকে। ডিপ এবং নর্মালে অনেক জায়গা আছে, ডিপ উপরে, নর্মালটা হচ্ছে নিচের দিকে। ফুল ফ্রেশ কন্ডিশন আছে এই ফ্রিজটাও। এই ফ্রিজটার দাম আছে 16,000 টাকা। আজকের ব্লগ দেখে কল করলে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা মিলিং স্টোনের ফ্রিজটা, এত সুন্দর ফ্রিজ 13,000 টাকা।
এরপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে মিলিং স্টোনের আরেকটা ফ্রিজ, এটাও খুব ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটাও নর্মাল হচ্ছে উপরে এবং ডিপ হচ্ছে নিচে। চারটা ডয়ার আছে ডিপে, আপনি কেউ চাইলে এই ডয়ারগুলো খুলেও ব্যবহার করতে পারবেন। ডিপে চারটা ডয়ার, আইস বক্স টাইস বক্স সব কিছু অ্যাভেলেবেল আছে। এখানে ডিমের কাছে র্যাক ট্যাক সব কিছু আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এই ফ্রিজটার দাম দেওয়া আছে 16,000 টাকা। এইটাও আমরা আজকে ব্লগের জন্য 14,000 টাকা রাখতেছি, মাত্র 14,000 টাকা পাচ্ছেন মিলিং স্টোন এই ফ্রিজটা। এরপর এটা পাচ্ছেন সুপার রেস্টুরেন্ট ইতালিয়ান ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ, এটাও নিচে ডিপ উপরে নর্মাল, ঠিক আছে। এটা ডিপটা হচ্ছে নিচে, চারটা ডয়ার আছে এবং নর্মালটা হচ্ছে উপরে। এটাও মানে অর্ধেক অর্ধেক, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এই ফ্রিজটার দাম দেওয়া আছে 14,500 টাকা। আজকের ব্লগ দেখে কেউ কল করলে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা পাচ্ছেন এই ফ্রিজটা।
পাশে একটা দিয়েছি হিটাচি ব্র্যান্ডের
হ্যাঁ, হিটাচি ব্র্যান্ডের ইনভার্টার সিরিজের একটা ফ্রিজ, এটা 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকে। হিটাচি ব্র্যান্ডের এই ফ্রিজগুলো, হিটাচি ব্র্যান্ডের ফ্রিজগুলো খুবই কম পাওয়া যায়। এটা ইনভার্টার টেকনোলজি, আর এটা হচ্ছে ডিপ উপরে, নর্মাল হচ্ছে নিচে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটাও ডিমের খাঁচি, র্যাক ট্যাক সব কিছু everything okay, full fresh okay, মানে একদম ফেমাস একটা ব্র্যান্ড। ডয়ার ময়ার সব কিছু অ্যাভেলেবেল, একদম ইনটেক আছে সবকিছু। ইনভার্টার ডুয়েল কুলিং সিস্টেম এখানে লেখাই আছে, inverter dual sensing control system আর কি, ইকোসিস্টেম। তো এই ফ্রিজটার দাম দেওয়া আছে 22,000 টাকা। আজকের ব্লগ থেকে কেউ কল করলে মাত্র 20,000 টাকা। হিটাচি ইনভার্টারের ফ্রিজটার দাম হচ্ছে 20,000 টাকা দিচ্ছি, 20,000 টাকা।
20,000 টাকায়। আচ্ছা, পাশে একটা দিচ্ছি, এটা কি ফ্রিজ?
বা এটা জাহাজের একটা শ্যাকলক ব্র্যান্ডের ফ্রিজ, শিপের, অনেকে শিপের ফ্রিজ খুঁজতেন, deep vertical deep fridge, vertical, হ্যাঁ ভার্টিক্যাল ডিপ ফ্রিজ খুব কম পাওয়া যায়।
Vertical deep fridge. কত সিফটি?
এটা প্রায় ভাই 18 সিফটি ভার্টিক্যাল ডিপ ফ্রিজটা, ভিতরে ফুল ডিপ, একদম উপর থেকে নিচ পর্যন্ত।
আচ্ছা, 18 সিফটি। ভিতরে একটু দেখান,
এখন ঠান্ডা আসতেছে, আপনি হাত দিয়ে একটু দেখেন, আমরা সকালে রাত একটু সাইড হাত দেন, এখন ঠান্ডা আছে ভিতরে, গতকালকে বন্ধ করছি।
মানে এখনো ঠান্ডা আছে। হ্যাঁ, ঠান্ডা আছে। এটা পুরোটাই কি ডিপ?
ফুল ডিপ, ফুল ডিপ, মানে এখানে একদম মানে এক স্তর স্তর করে রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন, দুই মণ রাখতে পারবেন।
আচ্ছা, এটার দাম কেমন?
এর দাম ছিল 17,000 টাকা। আজকের ভিডিও দেখে যারা কল করবে তাদের জন্য 14,000 টাকা, মাত্র 14,000 টাকা শেখলকের এই জাহাজের ফ্রিজটা পাচ্ছেন মাত্র 14,000 টাকা। ফয়সাল ভাই দেখেন কি নিয়ে আসছি, ক্যালভিনেটর ব্র্যান্ডের একটা ফ্রিজ, একদম নতুন কন্ডিশন, মানে দেখার মতন গর্জিয়াস একটা কালার, মেরুন কালারের মধ্যে ক্যালভিনেটর ইটালিয়ান ব্র্যান্ড। এটা হচ্ছে উপরের পার্ট হচ্ছে নর্মাল এবং ডিপের নিচের পার্ট হচ্ছে ডিপ। ডিপে তিনটা ডয়ার, বেশ বড় বড় ডয়ার, একটা ডয়ারে প্রায় 25 কেজির মতো বেশি আসবে এবং ভেজিটেবল বক্স টপ সব কিছু আছে। নর্মাল ডিপ, ডিপে তিনটা, নর্মালের উপরে তিনটা থাক আছে, একদম ফিক্সড।
কত সিফটি ফ্রিজ এটা?
এটা প্রায় 16 সিফটি ফ্রিজ ভাইয়া।
16 সিফটি। দাম কেমন?
এই কলভেন্ডার ফ্রিজের দাম ছিল 17,000 টাকা। আপনার ব্লগ দেখে কল করলে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা ফিক্সড।
14,000 টাকা। পাশে একটা দেখতেছি, এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে সুপার রেস্টুরেন্ট ইতালিয়ান ব্র্যান্ডের, এটাও কালারটা খুব সুন্দর, দুই সাইডে সিলভারের বর্ডার করা, মাঝখানে একটা সুন্দর একটা কালার এবং হ্যান্ডেল দুইটা ধরার জন্য সুন্দর একটা সিস্টেম করছে আর কি।
আচ্ছা, ভিতরে দেখান।
এটার নর্মাল পার্টটা হচ্ছে উপরে এবং ডিপের পার্টটা হচ্ছে নিচে। ডিপে তিনটা ডয়ার আছে এবং নর্মালও একটা ভেজিটেবল বক্স আছে, এখানে ডিপের কাছে সবকিছুই আছে। এই ফ্রিজটার দাম ছিল 15,000 টাকা। আজকের ব্লগের জন্য কেউ যদি ফোন করে আমাদেরকে ব্লগ দেখে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা পাচ্ছেন।
আচ্ছা, পাশে একটা দেখতেছি আপনার ওয়ালটন ব্র্যান্ডের গ্লাস ডোর।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের একটা গ্লাস ডোর ফ্রিজ। এই ফ্রিজটা সে একটা ফ্রিজ, নতুন ফ্রিজ ভাই, এক বছরের মনে মানে ইউজ করেন এই ফ্রিজটা, একদম নতুন ফ্রিজ। একটু সামনে টেনে দেখাই, দেখেন একদম নতুন, ইনটেক ফ্রিজে আছে, একদম ইনটেক অবস্থায় আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন একদম। যারা নতুন ফ্রিজ কিনবেন তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ওয়ালটনের এই ফ্রিজটা পাচ্ছেন আমাদের কাছে, গ্লাস ডোরের, তাও একদম ফুল ফ্রেশ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
কত সেফটি?
157 176 লিটার ভাইয়া, 176 লিটার।
176 লিটার। ভিতরে দেখান।
হ্যাঁ, ডিপটা হচ্ছে উপরে, নর্মাল পার্টটা হচ্ছে নিচে। ভেজিটেবল বক্স, ডয়ার, ডিমের খাঁচি, চাবি টাবি সবকিছু আছে, একদম সব ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, চাবি টাবি সহ, ঠিক আছে। এই ফ্রিজটার দাম ছিল 24,000 টাকা ভাইয়া। আজকের ব্লগ দিকে কল করলে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা দিচ্ছি গ্লাস ডোরের এত সুন্দর ফ্রিজটি, মাত্র 22,000 টাকা।
22,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, পাশে আর একটা ওয়ালটন ব্র্যান্ডের 100% কপার কন্ডেন্সারের মিডিয়াম সাইজের একটা খুব সুন্দর ফ্রিজ, 12 সিফটি।
আচ্ছা, পাশে একটা দিচ্ছি ওয়ালটন ব্র্যান্ডের,
এটা ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতোই আছে। ডিমের কাছে র্যাক ট্যাপ, ভেজিটেবল বক্স টক্স সবকিছু আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ওয়ালটনের ফ্রিজটা, মানে দেখার মতো ফ্রিজ এটা। হ্যাঁ, এটা 17,500 টাকা দাম ছিল, আপনার আজকে ব্লগ দেখে কল করলে মাত্র 15,000 টাকা, একদম 15,000 টাকা দিচ্ছি, 15,000 টাকা।
এটার দাম কেমন?
এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের ইয়েলো কালারের, খুব সুন্দর, 100% কপার কন্ডেন্সার, এটাও গ্যাস কম্প্রেসর অরিজিনাল। এটা নর্মাল পার্টটা হচ্ছে উপরে এবং ডিপের পার্টটা হচ্ছে নিচে, নর্মাল এবং ডিপ অর্ধেক অর্ধেক। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এই ফ্রিজটাও, দেখার মতো একটা ফ্রিজ। এটা 17,000 টাকা এমআরপি প্রাইস দেওয়া আছে, আমরা আজকের ব্লগের জন্য মাত্র 14,000 টাকা করেছি, মাত্র 14,000 টাকা করেছি, 100%, 100%।
14,000 টাকায় ভাই দিবেন তো?
যারা কল করবে আগে তাদেরকে আগে দিব, 100% শিওর, এক কপার কন্ডেন্সার এবং 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা জাবের ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এগুলো আমরা গুলশান, বারিধারা, বিভিন্ন এম্বাসি, বিভিন্ন আপনার শোরুম, বিভিন্ন জায়গা থেকে আমরা কালেক্ট করি। আমাদের একটা নতুন শোরুমও আছে, ওই নতুন শোরুমে যারা ছোট ফ্রিজগুলো দিয়ে এক্সচেঞ্জ করে বড় ফ্রিজগুলো নেয় তাদের কাছ থেকে আমরা নিয়ে আসি, একদম ঠান্ডা ঠান্ডা থেকে।
আচ্ছা, এই ফ্রিজগুলো থেকে আপনারা কি কাজ করেন?
আমরা একদম কোনো কাজ করি না, আমরা জাস্ট ওয়াশ করি, পরিষ্কার করি। যদি কোনো কালার টালার ডিসকালার থাকে ওটা একটু ওয়াশ টশ করে ক্লিয়ার করে দিই।
শুধু কালারের কাজটা করে দেন সমস্যা থাকলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা আচ্ছা, পাশে একটা দিচ্ছি হোয়াইট কালারের
স্যামসাং এর একটা নন ফ্রস্টের ফ্রিজ, 100% সিএফসি ফ্রি। এই ফ্রিজটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটাও ডিপটা হচ্ছে উপরের দিকে এবং নর্মালটা হচ্ছে নিচের দিকে। ডিপ এবং নর্মালটা অনেক জায়গা আছে নন ফ্রস্টের মধ্যে, নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় জায়গা এটা। এটা প্রাইস ছিল 16,000 টাকা, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। স্যামসাং এর এই ফ্রিজটা আমরা আজকের ব্লগের জন্য মাত্র 12,000 টাকা করেছি, মাত্র 12,000 টাকা স্যামসাং এর নো ফ্রস্ট ফ্রিজ, কেউ বা দিতে পারবে না 12,000 টাকা।
12,000 টাকায়। আচ্ছা, পাশে একটা দিচ্ছি ওয়ালটনের,
ওয়ালটন ভাই সেরকম একটা কালার, কালারটা দেখলেই মানে সেরকম একটা কালার, কালারের কম মানে মানে ইয়েটা অনেক সুন্দর।
মানে আপু ভাবিদের পছন্দের একটা কালার। কত সেফটি?
এটা প্রায় 13 সিফটির মতো হবে, 13 সিফটি।
1300। ভিতরে দেখান।
হ্যাঁ, ডিপটা দেখেন বিশাল ডিপ, দুইটা র্যাক আছে ডিপে এবং লাইন দেওয়া আছে ভাই। দেখেন বোতলগুলো কত শক্ত হয়েছে, একদম মাথা বাড়ানো যাবে। এটা আমার মনে হয় 1-2 ঘন্টার বেশি থাকবে না এই ফ্রিজটা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা নর্মালটা হচ্ছে নিচে এবং ডিপটা হচ্ছে উপরে। ডিপ এবং নর্মাল অনেক জায়গা আছে ডিপ এবং নর্মালে। তো এই ফ্রিজটার প্রাইস দেওয়া আছে 17,000 টাকা। এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এটা আমরা আজকের ভিডিওর জন্য একদম 15,500 টাকা করে দিচ্ছি, মাত্র 15,500 টাকা।
15,500 টাকা। পাশে একটা দিচ্ছি তোশিবা ব্র্যান্ডের।
এটা জাপানি একটা ব্র্যান্ড, তোশিবা ব্র্যান্ড। ভাই কালারটা দেখেন এবং এটার মানে মডেলটা দেখেন, একদম একটা রাজকীয় মডেল। মানে যারা একটু শৌখিন, আমি একটু ফ্রিজটা টেনে দেখাই ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন ফ্রিজ যারা কিনবেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। মানে এটার ভিতরে বাইরে একদম নতুন, একদম ইনটেক আছে, এটাও একদম ইনটেক, সবকিছু একদম ইনটেক আছে, একদম ইনটেক। আমরা ভিডিওতে সবকিছু দেখাই দিচ্ছি যাতে করে কাস্টমাররা দ্বিতীয়বার আর কিছু মানে কোনো কোশ্চেন না করে। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, নতুনের মতো এই ফ্রিজটা, ঠিক আছে। এই ফ্রিজটা আমরা আজকে একদম কম প্রাইসে দিয়ে দিব, মানে দাম এবং ব্র্যান্ড অনুযায়ী অনেক ভালো একটা ফ্রিজ হবে এটা।
আচ্ছা, ভিতরে একটু দেখা দেন।
এটা ভিতর পার্টে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ। ডিপ এবং নর্মাল অনেক জায়গা আছে। হ্যাঁ, এখানে মডেল নাম্বার সব দেওয়া আছে তোশিবা ব্র্যান্ডের এই ফ্রিজটাতে, সবকিছু অ্যাভেলেবেল আছে, ডিমের কাছে র্যাক ট্যাক সবকিছু আছে। এই ফ্রিজটার দাম ছিল 22,000 টাকা, আজকের ব্লগের জন্য ধামাকা অফার মাত্র 20,000 টাকা, একদম ফিক্সড 20,000 টাকা।
20,000 টাকায়।
ফয়সাল ব্লগ থেকে কেউ কল করলে 20,000 টাকা পাবেন এই ফ্রিজটা তোশিবা ব্র্যান্ডের।
আচ্ছা, পাশে একটা দেখতেছি আপনার বড় সাইজের র্যাঙ্কস,
বা বড় সাইজের একটা ফ্রিজ, এটা র্যাঙ্কসের একটা হোটেলের ফ্রিজ। এই ফ্রিজটা 17,000 টাকা ছিল নন ফ্রস্টের, এটা আজকে ধামাকা অফার 10,000 টাকা দিচ্ছে, 10,000।
10,000 টাকায়
এরপরে একটা বাটারফ্লাই কোম্পানির ফ্রিজ দেখাচ্ছি, বাটারফ্লাই কোম্পানি কোরিয়ান ব্র্যান্ড। এটা হচ্ছে নর্মালটা হচ্ছে উপরে, ডিপটা হচ্ছে নিচের দিকে। কিছুক্ষণ আগে আমরা নিয়ে আসছি, এখনো ওয়াশ করে নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটার একদম ফুল ফ্রেশ, একদম চকচকা একটা ফ্রিজ। এই ফ্রিজটার দাম দেওয়া আছে 15,000 টাকা। আজকের ব্লগ দেখে কল করলে মাত্র 12,000 টাকা দিচ্ছি, মাত্র 12,000 টাকায় বাটারফ্লাইয়ের এই সুন্দর ফ্রিজটা পাচ্ছেন মাত্র 12,000 টাকা। ভাই দেখেন কি নিয়ে আসছি, একটা হিটাচি ডুয়েল ইনভার্টার সিলভার কালারের ফ্রিজ, একদম সেরকম একটা ফ্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে dual fan cooling system inverter, দ্রুত ঠান্ডা হবে, একদম দ্রুত ঠান্ডা হবে। এটা দেখাই দিই, ডিপ এবং নর্মালটা দেখেন, বিশাল বড় ডিপ এবং নর্মাল। হ্যাঁ, এখানে আইস বক্স, ডয়ার টয়ার সবকিছু আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে সবকিছু পাবেন, একদম full fresh.
Inverter।
Inverter, dual fan cooling system, inverter technology. হ্যাঁ, এটা ডিমের খাঁচি, র্যাক ট্র্যাক সবকিছু আছে। একটু মডেল নাম্বারটাও দেখা দেন, এই যে মডেল নাম্বারটা, এখানে মডেল নাম্বারে কেউ সার্চ দিলে এখান থেকে আপনি ডিটেলস গুলো নিতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এবং ভিতরটা পিছন সাইডটা দেখা যায় ভাই, তো দেখাইছেন যখন পিছন সাইডটা দেখা যায় ভিউয়ার্সদের, অনেকে সন্দেহ থাকে ভাই কেমন পিছনে, একটু যেহেতু জায়গা আছে দেখায় দেন। একদম ব্যাক সাইডটা দেখেন, একদম ফুল ফ্রেশ, একদম ইনভার্টার সিস্টেমের একদম নতুন ফ্রিজের মতো আর কি। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে আমাদের আজকের ভিডিওতে দাম দেওয়া আছে 35,000 টাকা। আজকের জন্য আমরা আপনার ব্লগ দেখে যদি কেউ কল করে মাত্র 30,000 টাকা দিচ্ছি, ফিক্সড 30,000 টাকা, 5,000 টাকা ভাই ডিসকাউন্ট করে দিচ্ছি।
30,000 টাকা ফিক্সড না দামাদামি করার সুযোগ আছে?
তারপরে যদি কেউ কল করে আমরা তাদের সাথে কথা বলে যদি কিছুটা কমানো যায় আমরা চেষ্টা করবো কমায় দেওয়ার জন্য। মাত্র 30,000 টাকায় হিটাচি ইনভার্টার এই ফ্রিজটা পাচ্ছেন মাত্র 30,000 টাকায়।
হ্যাঁ ভাই, এই যে পাশে একটা সার্ফ ব্র্যান্ডের ফ্রিজ দেখতেছি।
ভাই এটা বিক্রি হয়ে গেছে কিছুক্ষণ আগে ভাই, এটা ঢাকা ক্যান্টনমেন্টে আকাশ ভাই দিবে, এটা সেল টাকা দিয়ে গেছে, আমরা কিছুক্ষণ পরে ওয়াশ টশ করে ডেলিভারি করে দেবো।
আচ্ছা, পাশে একটা ফ্রিজ দেখছি, এটা কোন ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা তোশিবা জাপানি ব্র্যান্ড ভাইয়া, এটাও খুবই ফুল ফ্রেশ একটা কন্ডিশন, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, সিলভার কালার এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন। এটা ডিপটা হচ্ছে উপরে এবং নর্মাল পার্টটা হচ্ছে নিচে। ডিপ এবং নর্মালে হিউজ জায়গা আছে। এটা নন ফ্রস্ট একটা ফ্রিজ, যারা নন ফ্রস্ট ফ্রিজ দিবেন তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন, তোশিবা ব্র্যান্ডের এই ফ্রিজটা। এটা দাম দেওয়া 16,000 টাকা, আজকের ব্লগ থেকে কল করলে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা দিচ্ছি।
দাম কেমন? 14,000 টাকা। আচ্ছা, পাশে একটা দিচ্ছি ওয়ালটন ব্র্যান্ডের,
আর একটা ওয়ালটনের নন ফ্রস্ট ফ্রিজ, এটা হচ্ছে হোয়াইট বোল্ট স্টেবল, 130 ভোল্টও চলবে, 260 ভোল্টও চলবে। হ্যাঁ, স্টেবিলাইজার লাগবে না, লেখা আছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। এটা হচ্ছে ডিপটা উপরের দিকে এবং নর্মালটা হচ্ছে নিচের দিকে। ডিপ এবং নর্মালে অনেক জায়গা আছে ভাইয়া। হ্যাঁ, এই ফ্রিজটাও ব্লু কালারের মধ্যে ওয়ালটনের 15 সেফটিটা ফ্রিজ, এটার দাম দেওয়া হচ্ছে 20,000 টাকা। আজকের ব্লগ দেখে কল করলে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় ওয়ালটনের এত সুন্দর ফ্রিজটা পাচ্ছেন ভাইজান।
16,000 টাকায়।
আর এটা দেখেন হিটাচি ব্র্যান্ডের একটা 4 ডোরের ফ্রিজ ভাই, সেরকম একটা ফ্রিজ, নতুন মডেলের একটা নতুন হচ্ছে প্রায় 650 লিটার। নর্মালটাও দেখেন হিউজ বড় নর্মাল, এবং ডিপটা দেখেন all famous brand Hitachi brand, একদম বিশাল বড় সাইজ, নন ফ্রস্ট, একদম কয়েকজন মানুষ ভিতরে যেয়ে বসে থাকতে পারবে।
বিশাল বড় সাইজ, মানে কয়েকজন মানুষই ভিতরে যে বসে থাকতে পারবে।
একদম মানে 3.5 লাখ টাকা এটা দাম আছে।
আচ্ছা, এটা কত লিটার?
এটা 650 লিটার ভাই, 650 লিটারের হিটাচি ব্র্যান্ডের এই ফ্রিজটা এখানে ডিসপ্লে সহকারে পাচ্ছেন, 4 ডোর, 4 ডোর।
650 লিটার। 4 ডোর। এটার দাম কেমন?
এটা মার্কেটে 3.5 লাখ টাকা দাম আছে, আমার কাছ থেকে নিলে মাত্র 70,000 টাকা পাবেন, মাত্র 70,000।
70,000 বাদ দেন ভাই, 70 বাদ দেন, 70 বেচা কেনা হয় না
আচ্ছা ঠিক আছে ভাই, একদম ফিক্সড 65,000 টাকা, কেউ কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড 65,000 টাকা পাচ্ছেন।
ভাই। পাশে একটা ফ্রিজ দেখতেছি,
এটা ক্যালমিনেটর ব্র্যান্ডের, ইতালিয়ান ব্র্যান্ডের একটা ফ্রিজ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ভাইয়া, এখনো পর্যন্ত কোনো মানে একদম ফ্রেশ কন্ডিশন, ডিজিটাল ডিসপ্লে আছে। এটা এই পাশটা হচ্ছে নর্মাল এবং এই পাশটা হচ্ছে ডিপ, ডিপটা পাশটা অনেক বড়, হ্যাঁ এক পাশে হচ্ছে ডিপ, দুই পাল্লার ফ্রিজ, ডাবল ডোর।
মানে এক পাশে নরমাল, এক পাশে হচ্ছে ডিপ, মানে দুই পাল্লার ফ্রিজ। আচ্ছা, এগুলোর মার্কেট প্রাইস কেমন আছে?
এটা 1,30,000-40,000 মতো এখন আছে। তো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 65,000 টাকা ভাইয়া, মাত্র 65,000 টাকায় পাচ্ছেন এই ফ্রিজটা, একদম মানে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন।
65,000 টাকায়।
এটার মানি রিসিট, ওয়ারেন্টি কার্ড টার্ড সবকিছু available, money receipt, digital display, temperature সব আছে। গ্লাস ডোরের ফ্রিজ, এটা কিন্তু সামনে গ্লাস, সামনে গ্লাস, এবং এখানে দেখেন এই টেম্পারেচার উঠে আছে, একটু দেখায় দেন, সবকিছু কাজ করবে ভাই।
কাজ করবে?
আপনি এখানে লক করতে পারবেন, আনলক করতে পারবেন, এই যে আনলক হয়ে গেছে দেখছেন, এখন মুড চেঞ্জ করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এখান থেকে সব চেঞ্জ হচ্ছে একদম, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ
এর ফ্রিজটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই। এখনো পর্যন্ত 5 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি আছে, এই যে এখানে লেখা আছে দেখেন, একদম ওয়ারেন্টি কার্ড টার্ড সব সহকারে আমরা পাইছি।
মানে 5 বছরের এখনো ওয়ারেন্টি আছে, মানে শোরুমের ওয়ারেন্টি।
হ্যাঁ, কম্প্রেসর ওয়ারেন্টি আছে, শোরুম ওয়ারেন্টি আছে। তো এই জিনিসটা যেই নেবেন আশা করি অনেক জিতবেন, মাত্র 65,000 টাকা। এটা হচ্ছে কনিয়ন ব্র্যান্ডের বেস্ট ইলেকট্রনিক্স একটা ফ্রিজ, ভিতরটা দেখেন একদম চকচক আছে, ফ্রেশ আছে, এখনো পর্যন্ত নতুনের মতোই আছে, একদম গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল।
কত লিটার?
এটা হচ্ছে 130 লিটার একটা ফ্রিজ।
130 লিটার। দাম কেমন?
হ্যাঁ, এটা দাম ছিল 10,000 টাকা, আজকের অফারের জন্য এটা মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকায় কনিয়ন ব্র্যান্ডের গ্যাস কম্প্রেসর অরিজিনাল সহ ঠান্ডা গ্যারান্টি, মাত্র 6।
6,000 টাকায়। আসলে কি দিবেন?
অবশ্যই যে আগে ফোন দিবে, এক পিস ফ্রিজ আছে, আবারও বলি, যে আগে ফোন দিবে তাকে আমি দিব, ফার্স্ট কলে যে ফোন দিবে তাকে দিব, এক পিস ফ্রিজ আছে ভাইয়া।
আচ্ছা জাবের ভাই, ভিডিও দেখে যদি কেউ আসতে চায়, আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এই শোরুমে তো আসা যাবে?
হ্যাঁ অবশ্যই, আমাদের
এবং কেউ যদি যাচাই বাছাই করে নিতে চায় পারবে তো?
অবশ্যই কেউ যদি চায় টেকনিশিয়ান নিয়ে এসে চেক করে প্রতিটা ফ্রিজ দেখে নিয়ে যেতে পারবে। আমাদের ঠিক দোকানের লোকেশনটা হচ্ছে মিরপুর 60 ফিট, কলাপাতা রেস্টুরেন্টের ঠিক পেছনে, পশ্চিম আগারগাঁও। জায়গাটার নাম পশ্চিম আগারগাঁও। দোকানের নাম্বার হচ্ছে 125 পশ্চিম আগারগাঁও, ঢাকা 1207।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 01711371060, 01711371060। আর একটা হচ্ছে 01819910377। আবার বলছি 01819910377। দুইটাই ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল।
আচ্ছা ভাই, অনেকে আমাদের কমেন্ট করে, অনেকে বলে যে ভাই আমরা তো পুরন ফ্রিজ আছে বাসায়, এই পুরন ফ্রিজ নিয়ে আমাদের নতুন ফ্রিজ দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আমাদের নতুন একটা শোরুম আছে যেটার নাম হোলসেল ইলেকট্রোবিডি। আপনারা ভাইয়ের ভিডিওতে দেখবেন আছে ওই শোরুমটাও। আপনারা চাইলে ওই শোরুম থেকে ওয়ালটন এনে এবং কনকা নতুন ফ্রিজ নিয়ে পুরাতন ফ্রিজটা আমাদেরকে দিয়ে অ্যাক্সেস করে নিতে পারেন, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের মাল পাঠানোর সিস্টেম কি?
এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকার যে কোনো জায়গা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিচ্ছি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। যাদের প্রয়োজন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে।
ডেলিভারি চার্জটা কেমন আসে?
ডেলিভারি চার্জটা নর্মালি 2000 টাকার মতো আসে, তারপরেও যেটা যেরকম সাইজ অনুযায়ী আমরা জানাই দিব।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।